Recalcada que me chama de piranha. Não é novidade.
সবার লাইভে ঢুকছিলাম সিগন্যাল দিব তো কেউ আসে না, মানে পাবলিক চ্যানেলে সিগন্যাল দিব কেউ আসে নাই। আচ্ছা সমস্যা নেই, সিগন্যাল দেওয়ারটা আমি দিতে থাকি, তাই না? দুইটা তিনটা সিগন্যাল দিতে হয় লাইভে, মানে পাবলিক চ্যানেলে দেই, আর কি করব, আসলে আসুক না আসলে নাই, আমার মতো আমি দিতে থাকি। আচ্ছা ভাইতে ক্রিপ্টো আইডিক্সে যাব, ক্রিপ্টো আইডিক্সেই থাক, আইডিক্সে ওকে। আমি বেশি ট্রেড নিব না, দুই তিনটা ট্রেড নিব পাবলিক চ্যানেলের জন্য, যে কয়টা নেওয়া যায় নিতে থাকি, ঠিক আছে, নিতে থাকি। কি আর করার, কেউ আসে না যখন। কই কই রে লাইন, আমি রে লাইনটা দিব স্ট্রং ক্যান্ডেল দেখে। স্ট্রং ক্যান্ডেলটা হবে এইখান থেকে, ওকে। স্ট্রং ক্যান্ডেলটা দেখে যখন আমি দিচ্ছি, আমি দেখব যে ক্যান্ডেলগুলো কতগুলো ক্যান্ডেল আমাকে টাচ করবে হয় এন থেকে। দেখেন তো, যদি এই ক্যান্ডেলটা আমার ব্রেকডাউন করে তাহলে কিন্তু হতে পারে, মনে করেন অনেকেই এখানে টাচ লাগছে, এখানে হ্যাঁ ডোজি হয়ে গেছে, সো এখান থেকে আমি একটা ট্রেড নিব। আর এটা কিন্তু আমি সিগন্যাল দিব, কেউ আসে নাই তো ভয় দেয় যে থাকার কেউ তো নাই, আমি এমনি দিই, ডাউনে দিয়ে দিই। আমি দিয়ে দিছি মোবাইল দিয়ে, দেখতে পারবেন আপনি, বোর্ডে দিচ্ছি। ওকে বাই, দেখেন কি হয়, এটা প্রফিট হবে, because আমি এখান থেকে যেই লেভেলটা দেখতে পারতেছি, লেভেল আবার একটা রে লাইন দিছি, সো রে লাইন থেকে কিন্তু আসার কথা, তার জন্য কিন্তু আমি দিছি। আর ভাই আপনারা যারা যারা আসতে মন চাইলে আসবেন, না আসতে মন চাইলে না, আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিন। আমার কিছু মানুষই দেখে ভিডিওটা, তো সমস্যা নাই, সাবস্ক্রাইব করে দিন। এটা যদি লস হয় আমার নেক্সট কিন্তু আমার ফুল অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন আট লাখ আছে, সব মেরে দিব। এটা লস হওয়ার কথা না, এটা লস হওয়ার কথা। দাঁড়ান, আমার যে লে লাইনটা দিছি লে লাইন থেকে ডাইরেক্ট পড়ছে, মানে এখান থেকে আমি ফুল অ্যামাউন্ট ট্রেডটা দিতে পারবো এখন। দাঁড়ান, এই লেভেলটা সে একটা লেভেল পড়ছে, আরে ভাই আগে আগে আইসা পড়ছে, শিট, আগে আগে আইসা পড়ছে। ওকে, সমস্যা নেই, সমস্যা আমার নেক্সট ক্যান্ডেলের জন্য হবে, ঠিক আছে? এই ক্যান্ডেলের জন্য না, নেক্সট ক্যান্ডেলের জন্য। এটা আমার রেড হবে একশো পার্সেন্ট, কারণ আমি আমি ওইখানে একটু আমার সমস্যা গ্যাপটা হয়ে গেছিলো। ওকে, গ্যাপটা না হইলে ভালোই তো, গ্যাপ পড়ে গেছিলো, এটা একটু সমস্যা। বাট আমি এখান থেকে আমার গ্যাপটা পড়লে হইতো, গ্যাপটা পড়ে গেছিলো তার জন্য। কিন্তু এখান থেকে কিন্তু আমার দেখতে পারতেছেন যে লেভেলটা, আমি যে লাইনটা দিছিলাম এই লাইনটি কিন্তু হয়েছে, এই লাইনের কিন্তু নিচে ছিল, এটা কিন্তু ডোজে হয়েছে একটু। ওকে, সো এইখান থেকে রেড ক্যান্ডেল হয়ে গেছে। ওকে, দেখতে পারতেছেন এইখান থেকে রেড ক্যান্ডেল হয়ে গেছে। আমার এখান থেকে রেড ক্যান্ডেল ডাউনে থাকার কথা, ঠিক আছে? এখন দেখা যাক কি হবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে আমি কিন্তু এখনো বড় বড় লং ভিডিও আনতেছি না ইউটিউবে, যখন আপনারা আমার দেখবো হ্যাঁ আমি ভালো রেসপন্স পাইতেছি তখন কিন্তু আনবো, ঠিক আছে? এখন ফুল অ্যামাউন্ট আট লাখ যেটা ছিল আট লাখে ট্রেড নিছে, আমি লস হবে, লস হবে না। लाइफ में कुछ करना पड़ेगा तो बहुत ज़्यादा मेहनत करना पड़ेगा। দেখতে পারতেছেন যেটা আমি দিছি, একটা আমি শুধু কি দেখছি, আমি কয়েকটা ক্যান্ডেল দিচ্ছি। ওকে, আমি সেট, ওকে স্ক্রিনশটটা এখান থেকে দিতে হবে। আবার অনেকে মনে করেন কি স্ক্রিনশটগুলো ফেক, অনেকে মনে করেন, দেখতে পারতেছেন আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও করতেছি। এই একটা স্ক্রিনশট দিয়ে দিই গ্রুপের মধ্যে, দুইটা ট্রেড নিয়েছিলাম আট লাখের, ওইটা দিয়ে দেইনি, থাক একটা দিয়ে দিই, একটা দিলেই হবে। ওকে, আমরা আবার যাই দেখি মার্কেট। আমি এখন অনেকগুলা ট্রেড নিব, অনেকগুলাই সিগন্যাল দেবো, কেউ নাই, সিগন্যালগুলো হবে না, মানে পার্সোনাল ট্রেডিং মনে করেন। ওকে, দেখা যাক এখন কিভাবে ট্রেড নিতে হয়। আমার যদি একটা, আমি একটা আরেকটা নিয়ে নেই, মানে হরিজন লাইন নেই, ঠিক আছে? হরিজন্টাল লাইন ওই কই, লাইনটা এইখান থেকে নিব, এখান থেকে নিব, এটা আমি মানবো না, এটা কিন্তু আমি বেশি একটা গুরুত্ব দিব না। আমি গুরুত্ব দিব কি লে লাইনটাকে বিশেষ গুরুত্ব দিব। লে লাইনকে আমি কেন গুরুত্ব দিব এত, লাইনটাকে আমি কেন গুরুত্ব দিব? আমি যদি দেখাই লে লাইনকে গুরুত্ব দেওয়ার কারণ দেখতে পারবেন। আমি এখান থেকে এতটুকুই তো ক্যান্ডেল হবে। এখানে দেখেন আমি রে লাইনটা শুরু করছি কি এখানে দেখে এই একটা স্ট্রং ক্যান্ডেল দেখে, আমি যদি দেখাই এই যে যে স্ট্রং ক্যান্ডেলটা এইটা এইটা দেখে, আর তার আগে যে ক্যান্ডেলটা, পরে যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হয়েছে তার দেখেন তার বডিটা কত ছোট, তাই না? সো এইখানে আমি কিন্তু অনেকটাই ইয়া পাই। আর এই দুইটা যে দেখে আমি এখান থেকে দিব এমনটা না, এইখানে দিছি, এখানে দিয়ে দেখলাম, এখানে দিয়ে দেখলাম কি কতগুলা ক্যান্ডেল হচ্ছে আমার ক্রিয়েট। এই যে একটা ক্যান্ডেল এখানে টাচ টাচ লেগেই একটা ক্যান্ডেল হইছে, সো আরেকটা ক্যান্ডেল হইছে, সো আরেকটা ক্যান্ডেল হইছে। এখানে কতগুলা দেখেন, কতগুলা আমি হিসাব করে পারবো না, একটা একটা ব্রেথ দিয়ে দেখেন। এই জায়গার থেকে যদি আমি দেখি, আমি কিন্তু এইখানে দেখতেছিলাম, আমি কিন্তু এখানে ট্রেড নিছি, বাট আমি যদি দেখি এইখান থেকেও যদি আমি একটা করতাম তাহলে দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ক্যান্ডেল হওয়ার পর একটা লস গেছে, তাহলে কি এখানে কিন্তু প্রফিট আসছে, তাই না? সো যখন আমার এখানে একটা ডোজি ক্যান্ডেল হলো, ডোজি ক্যান্ডেল আগের ক্যান্ডেল রেড হলো, কি বলি গ্রিন হলো, গ্রিনের পর দেখেন আমার রেলাইন আছে, রেলাইনকে টাচ করে সো এখান থেকে গ্রিন ক্যান্ডেল। সো এখানে কি বুঝতে তো পারবেন না। আবার এখানে দেখেন তিনটা থেকে তিনটা, তিনটা থেকে তিনটা ক্যান্ডেল, সেখানে কি আমি রে লাইনটাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। ওকে, এখন দেখেন এখানে থেকে এইখানে যাওয়ার পরেই এসে পড়তে যাওয়ার পরে because আমার এই লাইনটা অনেক স্ট্রং হয়েছে, সো এখান থেকে কিন্তু আমার প্রফিটটা মার্জিনটা বেশি থাকে। সো আমি এখন অনেক বেশি নিয়ে নিই। এখন আমি আরেকটা হরিজন্টাল লাইন দিতে হবে because অনেকটাই ডাউনে এসে পড়েছে মার্কেট, এখন ওই রেল লাইনকে দেখলেই হবে না। কোথা থেকে দেওয়া যায়? স্ট্রং ক্যান্ডেল, স্ট্রং ক্যান্ডেল এখান থেকে দিলে কি হয়? এখান থেকে দিলে হয়, বাট হ্যাঁ এখান থেকে এখান থেকেই হবে, এখান থেকে হবে। ওকে, এখন যে ট্রেডগুলো নিব এই জায়গা পর্যন্ত তো আমি এইখানে যখন টাচ করবে তখনই তো আমি নিতে পারবো, তার আগে যেটা নিতে হবে ওইটা হবে কি আমার ক্যান্ডেল দেখে। সো এখানে একটা উইক হয়েছে নিচে, এটা হয়েছে, এটা গ্রিন হওয়ার চান্স আছে because এখানে এখানে সত্তর পার্সেন্ট চান্স আছে গ্রিন হওয়ার, বাট এখানে কিন্তু উইকটা হবে, এই ক্যান্ডেল উইক হবে। আপনি দেখেন আমি উইকের জন্য আমি ট্রেডটা নিব এবং সেফটি মার্জিন থেকে ট্রেড নিব। দেখেন এই ক্যান্ডেল উইক হবে অনেক, বিশেষ করে এটা গ্রিন ক্যান্ডেল হলেও উইক হবে। আমি নিয়ে নিই, এখান থেকে নিয়ে নিই, এখানে উইক হবে, উইক হবে, ক্যান্ডেল উইক হবে। দেখেন উইকটা হবে। আমি যেখান থেকে নিচ্ছি আপনারা দেখেন, আমি এটার সিগন্যাল দিই নাই because কেউ নাই, তা দিতে মন চাচ্ছে না। আবার এটা আমার উইক হবে, আমি দেখেন আমার এই ক্যান্ডেলটা উইক হবে। ওকে, দেখা যাক। দেখতে পাচ্ছেন, দেখছেন আমি বললাম কি, আমি কিন্তু লাইভের ভিতরে কিন্তু আমি আছি। আপনারা বলতে পারেন সেই ইয়া টিয়া করে পরে ভয়েস টয়েস লাগবে না ভাই, আমি কিন্তু লাইভের ভিতরে আমি জানতাম এখানে উইক হবে, উইকটা হবে কেন। আমি যদি দেখাই, দেখাই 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 তাহলে দেখতে পারবেন। আমি দাঁড়ান, ওয়েট করেন, হোল্ড করেন, আমি এটা আপনাদেরকে দেখাই দিই। ওকে, আমার যে ধরেন কোনটা দিয়ে বুঝবো এটা, ওকে আমার দেখেন এই যে এই রেড ক্যান্ডেলটা হলো, রেড ক্যান্ডেল হয়েছে ঠিক আছে, বাট রেড ক্যান্ডেলের পরে যে দেখতে পারতেছেন একটু একটা ছোট একটা উইক হয়েছে। ওকে, ছোট একটা উইক হয়েছে। এই উইকটা যদি উপরের সাইডে যদি একটু উইক হইতো, একটু উইক হইতো তাহলে কিন্তু আমি এইখানে অন্য ক্যান্ডেল হতে পারো বা অন্য কোনো চান্স থাকতো। বাট এখানে আমি এই অল্প একটু উইক হয়েছে, সো এই সেম সেম ক্যান্ডেল আবার হয়েছে, রেড সেম ক্যান্ডেল হয়েছে। এই সেম ক্যান্ডেল হওয়ার পর এখানে কিন্তু আমার দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার বড় উইক দিছে, কতটা বড় উইক দিছে। সো এখানে আমার গ্রিন ক্যান্ডেল হবে শিওর, বাট এটার উইকটা দিবে আমার অনেকটাই লং। দেখেন এটা এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল দিছে, বাট উইকটা দিছে কতটা, তার জন্য এখানে কিন্তু বুঝতে পারি। এখানে কিন্তু এই সিম্পল ধারণাটা আপনারা অনেক জায়গায় মিস করেন। এটা কিন্তু আমি যে বলতে পারেন আমি শিখছি, হ্যাঁ শিকারই জিনিস, কিন্তু এটা আমি শিখছি নিজের থেকে, মার্কেট এত প্র্যাকটিস করতে করতে এটা আমার শিখা হয়ে গেছে। সো এখানে কিন্তু অনেকটাই এটাই কিন্তু হয়। ওকে, তো বাই the দেখা যাক। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। একটা আর একটা দিয়ে দিই, কেউ তো নাই, দিয়ে দিয়ে দিই, কি করবো বৈশা বৈশা। আপ ডাইরেকশনে দিছি। ওকে, এখান থেকে আপ ডাইরেকশনে উঠবে, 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 হ্যাঁ ওটার কথা আছে। আমি সিগন্যাল বলতে কি বলবো আর, আচ্ছা ভাই দিয়ে দিই, আপে দিয়ে দিই। দেখতে পারতেছেন আমি কীভাবে দিয়ে দিছি, দিয়ে দিছি। ওকে, আমার মেম্বার এত বেশি না, আমি নিজে ভিডিও ভিতরে একটু সুখ বুঝতে চাই, মানে ইনকাম তো হয় ভালোই। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিয়েল ভাই। আপনারা অনেকজনই বলেন ফেক ফেক ভাই, ভাই আমার দেখতে পারবেন আমি অ্যাপসেও কিন্তু আমি ট্রেড নেই, আমি আবার লিডার বোর্ডেও উঠি। ওকে, সো আপনারা কিন্তু এটা দেখতে পারবেন, বাট আপনারা কেন বলেন I don't know, আমি বুঝতে পারি না। আপনারা একটু বুঝে কথা বলবেন। আমার লিডার বোর্ডে দেখেন তাহলে কিভাবে ফ্যাক বলেন ভাই, এইসব অনেকেই বলে ভাই, আমার বুঝি না, আমার এই আমি অনেক কি বলবো, এটা দিয়ে দিই। ওকে, একদিন এখানে অনেক মানুষ থাকবো ইনশাআল্লাহ। আর আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেন, অনেক ভালো ভিডিও পাবেন। আমি জন্ম ভিডিও দিব, আমি দিচ্ছি না কারণ ইউটিউবটাও ছোট, আমার মেম্বারও নাই, দিলেও খাওয়া হবে। ওকে, আরেকটা দিই, ঠিক আছে, কি বলেন? একটা দিলে ভালো হবে, দিয়ে দিই আরেকটা, না থাকলেও ভিডিওটা তো একটু বড় হবে, এটাই ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে তো পারবো। ওকে, মানুষ আসে আর যায়। আচ্ছা দেখি তো লিডার বোর্ডে উঠছে কি। আমি কিন্তু লিডার বোর্ডে ছিলাম না, যেটা সিরিয়াস আমার আট লাখ ছিল, আমি লিডার বোর্ডে আসছিলাম না। দেখি তো, আয় হায়, বলতে বলতে দেখি লিডার বোর্ডে উঠেছে। আচ্ছা ভালো হয়েছে, যেটা আবার লিডার বোর্ডে উঠে গেছি। তো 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 এখন এখান থেকে এসে পড়তেছে, এখানে এই ক্যান্ডেলটা আমরা হোল্ড করবো, এই ক্যান্ডেলটা দেখবো। এই ক্যান্ডেলটা যদি দেখি এখানে টাচ লেগে উপরে দিয়ে দিতেছে, সেইখান থেকে কিন্তু আমি প্রফিট আনতে পারবো। Because এখান থেকে যদি এটা ব্রেক করে দেয় তাহলে বুঝতে পারবো যে এইখান থেকে আমার ডাউনে যেতে পারে। তাও একটা সিস্টেম করে একটা সিস্টেম হোল্ড দেंगे, দেখতে কি হতা है। পহলে ফার্স্টে দেখি কি হয়। যদি এটা উপরে থাকে আমি কিন্তু আপে দিব, এটা সিরিয়াস। যদি নিচে থাকে তাহলে আমি পরেরটা পরে, মনে হইতেছে উপরে থাকবে। নিয়ে নিছি ট্রেড, সিগন্যালও দিয়ে দিই, আমার প্রফিট হওয়ার চান্স এখানে বেশি, দেখতে পারবেন সিগন্যাল কিন্তু দিয়ে দিছি। বাইরে দেখা যাক। তো যারা যারা আমার দেখতেছেন বুঝতেছেন, আমি সব ট্রেড নিয়ে নিই, হ্যাঁ, এখান থেকে কিন্তু আমার প্রফিটটা থাকবে। আমি নিয়ে নিছি, যতটুকু আসছিল সব নিয়ে নিলাম। আমার নেক্সট নেক্সট মানে লাস্ট সেকেন্ডে আমার প্রফিটটা আসলেও আসবে, because এখান থেকে প্রফিট আসবে, দেখতে পারতেছেন। দেখা যাক কি হয়।
প্রফিট হয়ে গেল, বলতে বলতে প্রফিট হয়ে গেছে। আরে আমি জানতাম এটা উপরে থাকবে। দাঁড়ান আপনাদেরকে ভালো দেখতেছি। দেখেন এখানে দেখেন, আপনি বলবেন লস হয়েছে, কিন্তু লস না ভাই, প্রফিটে। আমি কিন্তু জানতাম লাস্ট সেকেন্ডে প্রফিট হওয়ার কথা এখান থেকে, সো প্রফিট হয়ে গেল। তো because আমি কিন্তু আমার নিচ্ছিলাম স্ট্রং জায়গা থেকে, তাহলে কিন্তু প্রফিটটা হওয়ার কথা। মানে সেফটি মার্জিন থেকে নিছি। আইটিএম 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 কই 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 আইটিএম কই, I T M sure shot. Okay, send S first, কি বলেন? কেউ তো নাই, তো send S first I stand course course. So যারা যারা আমার দেখতেছিলেন, কেউ দেখতেছিলেন কি জানি না, দেখবেন কি আপনারা তাও জানি না, তো কেউ যদি দেখেন তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো সবার আগে। আর আমার কিন্তু এই ছোট চ্যানেলটা একটু বড় করে দিয়ে, মানে আপনারা থাকবেন, আরও সিগন্যাল দিব, কয়টা দিলাম আজকে, সিগন্যাল ভরপুর হবে, আমার পাবলিক চ্যানেলে সিগন্যাল দিয়ে দিয়ে ভরাইয়া দিব। ওকে, সো ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন। ও হ্যাঁ, আমি লাস্টে দেখি নেই কোন জায়গায় আছে আমরা আজকে। টপ ট্রেডারে টপ ট্রেডারে টপ ট্রেডারে কয় নাম্বারে আছি? হ্যাঁ, এগারো নম্বর, পনেরো হাজার ডলার নিয়ে সিগন্যাল দিয়ে দিতে আমি পনেরো।